প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইকোনমিক্স প্ল্যাটফর্ম হতে স্বাগতম। আজকে আমি বাজার ভারসাম্য নিয়ে মূলত আলোচনা করব। বাজার ভারসাম্য, আজকে আলোচ্য বিষয় হচ্ছে বাজার ভারসাম্য। আমরা জানি বাজারে মূলত ক্রেতা বিক্রেতা থাকে। বাজারে কে থাকে? ক্রেতা এবং বিক্রেতা থাকে। ক্রেতা দ্রব্য ক্রয় করে আর বিক্রেতা দ্রব্য বিক্রয় করে। তাহলে ক্রেতা যে দ্রব্যগুলো ক্রয় করে এটাকে এক ধরনের বলা হয় চাহিদা, আর বিক্রেতা যে দ্রব্যগুলো বিক্রয় করে এটাকে বলা হয় যোগান। তো চাহিদা একটা দামের উপর নির্ভরশীল, আবার যোগানও দামের উপর নির্ভরশীল। তাহলে চাহিদা এবং দামের মধ্যে যে সম্পর্ক, এটা যখন আমরা একটা সমান চিহ্নের মাধ্যমে প্রকাশ করি সেটিকে মূলত হচ্ছে বলা হচ্ছে চাহিদা অপেক্ষক। আবার যোগান এবং চাহিদার মাঝে, সরি যোগান এবং দামের মাঝে যে সম্পর্ক, তা যখন আমরা একটা সমান চিহ্নের মাধ্যমে প্রকাশ করি সেটিকে মূলত বলা হচ্ছে যোগান অপেক্ষক। এই চাহিদা অপেক্ষক এবং যোগান অপেক্ষক, এই দুই অপেক্ষকের সমন্বয়ে বা সমান সমতার মাধ্যমে মূলত বাজার ভারসাম্য নির্ধারিত হয়। কি হয়? চাহিদা অপেক্ষক এবং যোগান অপেক্ষকের সমতার মাধ্যমে মূলত বাজার ভারসাম্য নির্ধারিত হয়। অর্থাৎ চাহিদা এবং যোগান রেখা যে বিন্দুতে ছেদ করে সেটি হচ্ছে মূলত ভারসাম্য বিন্দু। এই ভারসাম্য বিন্দু আমরা মূলত কি করতে পারি, আমরা এখানে আমরা দেখি চিত্রে আহ চাহিদা রেখা এবং যোগান রেখা। এটা হচ্ছে চাহিদা রেখা আর এটা হচ্ছে যোগান রেখা। এই চাহিদা রেখা এবং যোগান রেখা পরস্পর কোথায় ছেদ করছে? ই নট বিন্দুতে ছেদ করছে। এই চাহিদা রেখা এবং যোগান রেখা পরস্পর ই নট বিন্দুতে ছেদ করার কারণে মূলত এটাই হচ্ছে ভারসাম্য অবস্থা। এই যে চাহিদা ইকুয়াল টু যোগান, চাহিদা ইকুয়াল টু যোগান এই ই নট বিন্দুতে ছেদ করার কারণে এই ই নটটি হচ্ছে মূলত ভারসাম্য বিন্দু। এই ভারসাম্য বিন্দুতে এই পি not দামে কিউ not পরিমাণ দ্রব্য ক্রয় বিক্রয় হচ্ছে। অর্থাৎ দাম হচ্ছে কত? পি not. এই পি not দামে চাহিদা হচ্ছে কিউ not এবং যোগানও হচ্ছে কিউ not. এই অবস্থায় বাজারে কোনো অতিরিক্ত বা ঘাটতি দ্রব্য থাকতেছে না। এটি নিয়ে মূলত আমি আলোচনা করব। তো এই ভারসাম্য অবস্থায় যদি কোনো কারণে দাম বেড়ে যায়, কোনো কারণে দাম বেড়ে যদি পি টু হয়, তাহলে কি ঘটবে? তাহলে দাম বেড়ে যাওয়ার কারণে এই যে চাহিদা কমে গেছে, চাহিদা কমে গেছে। এই যে এ বিন্দু, এখানে একটা এ বিন্দু নিলাম, এখানে বি বিন্দু নিলাম। তাহলে এ বিন্দুতে কি হচ্ছে? পি টু এ পরিমাণ হচ্ছে চাহিদা আর পি টু বি পরিমাণ হচ্ছে যোগান। সেক্ষেত্রে কি হচ্ছে? এই এ বি পরিমাণ দ্রব্য কি হবে? চাহিদা কম যোগান বেশি, চাহিদা কম যোগান বেশি। তাহলে এ বি পরিমাণ দ্রব্য কি হবে? অতিরিক্ত হবে, অতিরিক্ত।
অতিরিক্ত দ্রব্য যখন বাজারে থাকবে তখন কি হবে? বাজারে যদি অতিরিক্ত দ্রব্য থেকে যায় তাহলে বিক্রেতা কি করবে? দ্রব্যটা বিক্রয় করার চেষ্টা করবে। একদিকে বিক্রেতা দ্রব্যটা বিক্রয় করার চেষ্টা করবে, অপরদিকে ক্রেতা যারা আছে তারা কি করবে? মূলত একটু ওয়েট করবে যে দ্রব্য অনেকগুলো আছে, দাম একটু কমবে, দাম একটু কমবে, তারা একটু দেরিতে কিনবে। এর ফলে কি হবে? দ্রব্যের দাম কমে যাবে, দ্রব্যের দাম কমে যাবে। দ্রব্যের দাম কমে আবার আবার পি not দামে কিউ not পরিমাণ দ্রব্য বিক্রয় হবে। অনুরূপভাবে যদি দ্রব্যের দাম কমে যায়, সাপোজ পি ওয়ান হয়, তাহলে কি হবে? দাম কমার কারণে যোগান কমে যাবে, অর্থাৎ এখানে সি বিন্দু যদি নেই তাহলে দাম কমার কারণে পি ওয়ান সি হচ্ছে যোগান, অপরদিকে দাম কমার কারণে চাহিদা আবার বেড়ে গেছে, এটা যদি ডি নেই, পি ওয়ান ডি হচ্ছে কি চাহিদা। একদিকে যোগান কমে গেছে, অপরদিকে চাহিদা বেড়ে গেছে, যার ফলে কি হবে? এই সিডি পরিমাণ দ্রব্য কি হবে? বাজারে ঘাটতি থাকবে, ঘাটতি থাকবে। এই সিডি পরিমাণ দ্রব্য বাজারে কি থাকবে? ঘাটতি থাকবে। এই সিডি পরিমাণ দ্রব্য যখন ঘাটতি থাকবে তখন কি হবে? তখন বিক্রেতা মনে করবে যে দ্রব্য বাজারে কমাচ্ছে, দ্রব্যের দাম এখন বিক্রি করবো না, দাম বেড়ে যাবে। ফলে কি হবে? বিক্রেতা, আর অপরদিকে কি হবে? ক্রেতা আবার ভাববে যে দাম দ্রব্য কমাচ্ছে, আমার দরকার, আমি বেশি হতো। তখন ক্রেতাদের মধ্যে কম্পিটিশন হবে, ক্রেতাদের মধ্যে কম্পিটিশন হবে, ফলে এক পর্যায়ে দাম বেড়ে যাবে, দাম বেড়ে যায়, আবার পি not দামে কিউ not পরিমাণ দ্রব্য ক্রয় বিক্রয় হবে। তাহলে বোঝা যাচ্ছে যে ভারসাম্য অবস্থায় একটা নির্দিষ্ট দামে নির্দিষ্ট পরিমাণ দ্রব্য ক্রয় বিক্রয় হয়, কিন্তু কোনো কারণে যদি ভারসাম্যের অতিরিক্ত দাম বা কম দাম হয় তাহলে কি হয়? এক পর্যায়ে আবার ওই ভারসাম্য অবস্থায় ফিরে আসে, এটা টিকে থাকে না। এটি মূলত ভারসাম্য বিন্দু। এই ভারসাম্য বিন্দুতে আমি গাণিতিকভাবে একটু ব্যাখ্যা করার চেষ্টা করব যে কিভাবে ভারসাম্য দাম পরিমাণ নির্ধারিত হয়, কিভাবে দ্রব্যের দাম এবং পরিমাণ নির্ধারিত হয়। তা আমি চাহিদা অপেক্ষক দেখি, আমরা জানি চাহিদা অপেক্ষক, চাহিদা অপেক্ষক D equal to A minus B P, আবার যোগান অপেক্ষক, যোগান অপেক্ষক S equal to minus C plus B P. এটা হলো চাহিদা অপেক্ষক আর যোগান অপেক্ষক। তো ভারসাম্য অবস্থা আমরা কি দেখলাম? ভারসাম্য অবস্থায় কি দেখলাম? চাহিদা ইকুয়াল টু যোগান, চাহিদা ইকুয়াল টু যোগান, অর্থাৎ চাহিদা কি? D equal to S, D equal to S. এখন আমরা কি করব? এই ডি এর জায়গায় ডি এর মানটা বসাবো। ডি এর জায়গায় কি করব? ডি এর মান বসাবো। ডি এর মান কোনটা? এইটা এ মাইনাস বিপি বা এ মাইনাস বিপি, আর এস এর মান কোনটা? মাইনাস সি প্লাস ডিপি, মান বসালাম। এখন ঘটনা ঘটছে কি দেখি, এখানে আমাদের কার মান বের করব?
পি এর মান বের করব। পি কেন বের করব? পি হচ্ছে দাম, পি হচ্ছে দাম। তাহলে পি এর মান বের করব। তাহলে পি এর মান বের করার জন্য আমাদের কি করতে হবে? আমরা মূলত যার মানগুলো বের করব সেগুলো এক সাইডে নেব, আর যেগুলো মান মানে বের করার দরকার সেগুলো অপর সাইডে নেব। তাহলে মূলত আমি কি করব? মূলত আমি এই যে পি আর এই যে পি, এই বিপি এবং ডিপি এগুলো এক সাইডে নেব, আর এ আর এই যে মাইনাস সি এক সাইডে নেব। তাহলে আমি কি করব? পি টাইপের নিয়ে আসি। তাহলে এখানে মাইনাস বিপি আছে, আর এই যে এটা কি অবস্থা আছে? প্লাস অবস্থা আছে। আমরা জানি যে সমান চিহ্নের এক সাইডের কিছু যদি আমরা অপর সাইডে নেই তাহলে ওই সংখ্যাটি যে চিহ্নের অবস্থায় আছে তার বিপরীত চিহ্ন হবে। অর্থাৎ এই পাশের কোনো সংখ্যা বা অঙ্ক যদি আমরা এপার নেই তাহলে এই অঙ্কটি যদি প্লাস অবস্থায় থাকে তাহলে মাইনাস হবে, মাইনাস অবস্থায় থাকলে প্লাস হবে, গুণ অবস্থায় থাকলে ভাগ হবে, ভাগ হবে, ভাগ অবস্থায় থাকলে গুণ হবে। এই যে আমরা চারটা চিহ্ন জানি, চারটা চিহ্ন বিপরীত হবে। তাহলে এখানে কি অবস্থা আছে? প্লাস আছে, সেহেতু এরপর মাইনাস হবে ডিপি। তাহলে এরপর থাকলো কি? মাইনাস সি। আর এই যে এ, এটা আবার এরপর কি অবস্থা আছে? প্লাস অবস্থা আছে, যেহেতু প্লাস অবস্থা আছে এবার মাইনাস এ হবে। বুঝতে পেরেছি? এখন দেখি এই দুই জায়গার মধ্যে আমি কি কমন পাচ্ছি? মাইনাস পি কমন পাচ্ছি। তো মাইনাস পি যদি কমন নেই তাহলে এখানে কি থাকলো? বি থাকলো, এই যে মাইনাস কমন নেওয়ার কারণে এটা প্লাস হয়ে গেল। এখানে কি থাকলো? ডি থাকলো। এখানে এখানে মাইনাস কমন নিলে এ প্লাস সি থাকে, এ প্লাস সি থাকে। আমি একটু উপরে যাই, যেহেতু এখানে জায়গা নেই। এই জায়গার থেকে আমি কি করব দেখি, এই জায়গার থেকে আমি এইখানে কি করব? মাইনাস, এই এই মাইনাস এই মাইনাস কাটে যায়। তাহলে এখানে যদি আমি পি কমন নেই তাহলে এখানে কি থাকে? এই যে A plus C divided by B plus D. এটা বি প্লাস ডি ভাগ হয়ে গেল কেন? এই যে এখানে গুণ ছিল, পি এর সাথে এটা যেহেতু গুণ ছিল এপার হচ্ছে ভাগ হয়ে গেছে। তাহলে এটা কি হলো? এটা হলো টাকা। তাহলে ভারসাম্য দাম পেলাম আমি A plus C divided by B plus D টাকা। এই ভারসাম্য দামটা আমি এখন কি কার উপর এখন কি দরকার আমার? এখন আমার দরকার চাহিদা পরিমাণ। কি দরকার? পরিমাণ। এই পরিমাণ বের করার জন্য আমি কি করব? এই পি এর মান হয় চাহিদা অপেক্ষকে বসাবো অথবা যোগান অপেক্ষকে বসাবো। তাহলে মূলত আমি কোথায় বসাবো? আমি চাহিদা অপেক্ষকে বসালেও যে মান পাবো, যোগান অপেক্ষকে বসালে একই মান পাবো। তো মূলত আমি চাহিদা অপেক্ষকে বসাই। তাহলে পি এর মান কোথায় বসাবো? চাহিদা অপেক্ষকে বসাই। পি এর মান চাহিদা অপেক্ষকে বসাই, অপেক্ষকে বসাই। চাহিদা অপেক্ষক কি ছিল? D equal to A minus B P. এখন এ মাইনাস বি এর মান থাকলো, পি এর মান কোনটা? এটা পি এর জায়গায় কাকে বসাবো? A plus C divided by B plus D. এখন কি হলো? এ যে বিটা কি হয়ে যাবে? বিটা এই এ আর সি এর সাথে গুণ হয়ে যাবে। কেন যাবে? তার কারণ এ আর সি হচ্ছে লব, এই বি হচ্ছে লব, তাহলে লবে লবে গুণ হয়ে যাবে। তো অর্থাৎ A plus A B plus B C divided by B plus D. এখন লসাগু কত? এই এ আর এটার সাথে আমি যখন মানে যোগ বিয়োগ করতে যাব তখন আমার কি করতে লসাগু করতে হবে। তাহলে এই এর নিচে কি আছে? ওয়ান আছে, আর এটার নিচে বি প্লাস ডি আছে। তাহলে ওয়ান এবং বি প্লাস ডি লসাগু হচ্ছে B plus D, B plus D. এখন এ আর এই যে বি প্লাস ডি, তাহলে এর নিচে ওয়ান, এর নিচে ওয়ান, ওয়ান এটা যদি ভাগ করি তাহলে কি হবে? এটা হবে আমরা সিস্টেম জানি। তাহলে এই যেহেতু এই বি প্লাস ডি আমি পেয়ে যাচ্ছি, এই তাহলে বি প্লাস কি হবে? এর সাথে গুণ হয়ে যাবে A into B plus D minus, এই বাইরে মাইনাস। অনুরূপভাবে বি প্লাস ডি আর বি প্লাস ডি যদি ভাগ করি তাহলে কত আসে? ওয়ান আসে। তাহলে ওয়ান দিয়ে যদি আমি এটাকে গুণ করি তাহলে কত হচ্ছে? A B plus B C. এখন কি আছে? এই এ আর বি গুণ করলে হয় A B plus A R D গুণ করলে হয় এ ডি মাইনাস এই এ আর বি আর এই যে সামনে মাইনাস, তা প্লাসে মাইনাসে মাইনাস এ বি, এ প্লাসে মাইনাস মাইনাস বি সি, নিচে আসছে বি প্লাস ডি। এখন এই যে প্লাস এ বি আর মাইনাস এ বি কেটে যায়, প্লাস এ বি আর মাইনাস এ বি কেটে যায়, তাহলে থাকলো কি? থাকে আমার A D minus B C, নিচে হচ্ছে বি প্লাস ডি। এটা কি একক? এটা কি একক? তাহলে আমি ভারসাম্য দাম কত পেলাম? ভারসাম্য দাম পরিমাণ আমি দুটোই পেয়ে গেলাম, ভারসাম্য দাম পরিমাণ দুটোই পেয়ে গেলাম। তাহলে আমি ভারসাম্য দাম কত পেয়েছি আমি লিখি, ভারসাম্য দাম, সাম্য দাম পি ইকাল টু, এখানে লিখি ভারসাম্য দাম পি ইকাল টু হচ্ছে এত, আর ভারসাম্য পরিমাণ Q equal to Q বা ডি যেটা বলি আমরা একই কথা, ডি বা Q equal to A D minus B C divided by B plus D, এত একক। এটাই মূলত আমার অ্যান্সার, এটাই মূলত আমার অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বিষয়টি বুঝতে পেরেছো ভারসাম্য দাম এবং পরিমাণ কিভাবে নির্ধারিত হয়। আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিয়মিত পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।